গত তিরিশে মার্চ রবিবার সুকান্ত সর্দার ও পাইল সর্দারের অর্গানাইজেশনে বাঁকড়া হাতে একটি মেকআপ সেমিনারের অনুষ্ঠান অনুষ্ঠিত হয় যেখানে মেকআপের টিচার হিসেবে ছিলেন স্বাগতাজ মেক কর্ণধার স্বাগতা সরকার মডেল হিসেবে ছিলেন স্বপ্না মুখার্জি এই মেকআপ সেমিনারে প্রায় তিরিশ জন স্টুডেন্ট পার্টিসিপেট করেছিলেন ভালো লাগলো আজকে কাজটা করে এক্সপিরিয়েন্সটা যেটা আমি জানি এতদিন শিখেছি একজন সিনিয়রের কাছ থেকে টিচারদের কাছ থেকে কাজ দিয়ে তাদের কাছে আমি শেয়ার করতে পারলাম এতদিন যা শিখেছি নলেজটা তো অনেকে থাকে না তো আমি যতটা পেয়েছি দিতে চেয়েছি হান্ড্রেড পার্সেন্ট দিতাম দিলাম যে ওরা পিক আপ করবে কিছুটা বাকিটা তো আমার কাছে শিখলে আর বাকিটা আরও টেকনিক তো আছে অনেক কিছু না মুখে বলা হাতে করা অনেক টেকনিক তাহলে এখানে প্রত্যেক দিন আমরা আমি তো অনেক আগের থেকেই কাজ করছি লাস্ট ফাইভ ইয়ার্স কাজ করছি তো প্রত্যেক দিন প্র্যাকটিস করতে হয়েছে এই না যে আজকে তুলি ধরলাম হয়ে গেল ব্লেন্ডিং কাকে বলে ব্রাশ কোথা থেকে হোল্ড করতে হয় ব্রাশ কত প্রেশারে দিতে হয় সব কিছু কিন্তু তাদের টেকনিক থাকে এটা যত ক্ল্যা ওকে যেরকম বললাম যে সব করে করবো যত জোরে করবো মেকআপটা চামড়া থেকে উঠে আসে তো সেটা লার্ন করে টেকনিক শিখতে হয় এটা মুখে বললে হয় না অনেক সময় প্র্যাকটিস লাগবে আমি আজকে শিখলাম ঘরে বসে শুয়ে পড়লাম হলো না কিন্তু গিয়ে বাড়িতে প্র্যাকটিস কারোর কোনো সবাই তো মডেল নিয়ে কাজ করতে পারে না তো কোনো বা কাকা কাকিমা ইয়া পাড়ার মেয়েদের দিকে বসে ডাকলো হয় চলে যায় আমি তোকে সাজালাম ফ্রি অফ কস্ট এইভাবে প্র্যাকটিস করতে হয় একদিন ভুল হবে দুদিন ভুল হবে তিন দিন পর ঠিক পারফেক্ট হবে মানে সবকিছুই একটু প্র্যাকটিস প্র্যাকটিস হবে অবশ্যই প্র্যাকটিস যাওয়া হয় না আজকে আমি ওর ওপরে ক্রিয়েট ভেবেছিলাম ওর যেহেতু খুব লম্বা ভেবেছি রিসেপশন লুকটাই করবো তাই লেহেঙ্গাটা ওর ওপরে আমি চুজ করেছি আর খুব ফেয়ার তো ব্ল্যাকটাই কালারটা নিয়েছি

তো এখানে এসে আমার ভীষণ ভালো লাগছে দিদির সাথে প্রথমবার কাজ হলো তো ভীষণ এক্সপিরিয়েন্স খুব ভালো আর সুকান্তদার সাথে তো আমার আগে থেকেই পরিচয় আছে সুকান্তদার থ্রুতেই আমার এখানে আসা তো সবার সাথে এখানে যারা এসে সবার সাথে দেখা হয়ে খুব ভালো লাগলো ভীষণ মানে ভালোভাবে কাজটা কমপ্লিট হয়েছে আর লুকটা আমার ভীষণ পছন্দ হয়েছে ভীষণ হালকা সোবর লুক লুক হয়েছে বেশি লাউড নয় কোনো কিছুই আর এখন যা প্রচণ্ড গরম পড়েছে বেশি লাউড মেকআপটাও মানে চলছে না তো আমার ভীষণ ভালো লেগেছে মডেল হিসেবে কত বছর মডেল হিসেবে আমার এখন ফাইভ ইয়ার্স রানিং চলছে এর মধ্যে কী কী কাজ করেছে মানে শুধু কি ব্রাইডেলের ওপরেই কাজ হয় হ্যাঁ ব্রাইডালের উপর র্যাম শোতেও আমি অনেক জায়গায় গেছি কলকাতার দিকে বারাইপুরের র্যাম শো হতো সেখানেও গিয়েছি বিভিন্ন ফ্লিপকার্টে ফ্লিপকার্টেও কাজ করেছি আমাকে অনেক অনেক মেয়েরা মানে অনেক অনেক যারা নতুন প্রফেশনে আসছে মেকআপ শিখতে চাইছে আর যারা যারা নতুন মেকআপ আর্টিস্ট আছে তাদের রিকোয়েস্টে আমি এই ওয়ার্কশপটা অ্যারেঞ্জ করেছি কতজন আজকে এরকম হয়েছে একদম নতুন একদম নতুন মানে একদম মানে প্রথম হাতে করি হবে ওদের সম্পর্কে এরপরে মানে ওয়ার্কশপও আসবে প্যাকেজ শ্যুটও আসবে মানে অনেক রকমের স্যুট আসবে সেটাই সেটা আপনারা দেখতে পাবেন বলতে গেলে এইটা একদম নতুন উদ্যোগ নিয়েছি তার কারণ সবাই চাইছে যে মেকআপ প্রফেশনে আসতে শিখতে এবারে আমার ভাবনাটা ছিল এটাই যে সবাই যেখানে আসতে চাইছে আমাকে অনেকেই মেসেজ করে যে দাদা শিখতে চাই বা তুমি একটা ওয়ার্কশপ অ্যারেঞ্জ করো আমরা একটু দেখতে চাই কিভাবে কি হয় তাদের কথা ভেবেই আজকে এই আজকে ওয়ার্কশপটা কারণ মডেলদের কথা আমরা ভাবি মডেলদের নিয়ে আমরা কাজ করি মডেলদের আমরা অনেক অনেক জায়গায় আমরা প্রমোট করি যে একে নাও এ ভালো কাজ করে বাট আজকে একদম নতুন যারা আর কি কাজে আসতে চাইছে তাদের নিয়েই আজকে আমার এই ওয়ার্কশপ সবাই হ্যাঁ একদম সবাই সবাই নতুন মেকআপ নিয়ে কাজ করতে চাইছে হ্যাঁ আমার বক্তব্য এটাই যে যারা নতুন মেকআপ নিয়ে কাজ করতে চাইছে বা যাদের কাজের ইচ্ছা আছে যারা ঠিকঠাক জায়গা পাচ্ছে না তাদের জন্যই আজকে আমার এই ওয়ার্কশপ আর এই ওয়ার্কশপ আমি আরও অ্যারেঞ্জ করব নতুন নতুন মেকআপ মডেলদের নিয়ে বা নতুন নতুন মেক আপ আর্টিস্টদের নিয়ে তো সবার কাছে এটাই রিকোয়েস্ট যে তোমরা এই প্রফেশানে আসো অনেক কিছু চেঞ্জেস দেখতে পাবে বা অনেক কিছু জিনিস শিখতে পারবে বা নিজেদের পায়ে নিজেরা দাঁড়াতে পারবে এটাই আমার উদ্দেশ্য মেয়েরা নিজেদের নিজেরা নিজেদের পায়ে দাঁড়া আর পাইল আর সুগন্ধার বিষয়ে কি বলবে খুবই অর্গানাইজেশনের মানুষরা এই জন্য অনেকটা এগিয়ে আসতে পারে সহজ পাবে মেয়েরা শিখতে পারবে